আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া। আজকে মর্নিংয়ে ফেসটা কীভাবে ওয়াশ করবেন তা দেখাচ্ছি। যা হিমালয় ফেস প্যাক, এখানে ফেস ওয়াশ আছে, সেটা দিয়ে ওয়াশ করব। ফেসটা ডিপ ক্লিনজিং করছি। আপনারা সবাই আবার রিপিট করি, ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে তার মধ্যে স্ক্রাব দিবেন, স্ক্রাব দিয়ে তারপর একটা ফেস মাস্ক ইউজ করবেন, তারপর রুমে চলে যাবেন, টিস্যু দিয়ে মুখ মুছে একটা ময়শ্চারাইজিং ক্রিম সিরাম লাগাবেন, চোখে আই ক্রিম লাগাবেন, ঠোঁটে বাম লাগাবেন আর বডিতে লোশন লাগাবেন। এই ছিল আজকের আমার আমার হ্যাঁ কিছু টকিংস। আপনি আশা করি ভালো লেগেছে। আমাকে দোয়া করবেন, আমার মাকে দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া, আপনাদের দোয়াই আমার সব কিছু। আল্লাহ হাফিজ।